Calcutta University র ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টদের জন্য অফলাইন এক্সামিনেশনের সাজেশন দিচ্ছিলাম। আজকে যাদের জেনারেল Philosophy সাবজেক্টটা আছে তাদের সাজেশন দেব এবং প্রসঙ্গত বলে রাখি, যারা অন্য কোনো সাবজেক্টে অনার্স পড়ছো তাদেরও যদি পাশে Philosophy থাকে তাদেরও কিন্তু এটাই সাজেশন। তো সাজেশনটা দেখে নাও, আশা করছি এখান থেকে তোমরা অনেক প্রশ্ন কমন পাবে। পাঁচ নম্বরের প্রশ্নের জন্য যে প্রশ্নগুলো আমি নির্বাচিত করেছি সেগুলো হলো, এক নম্বর, প্রত্যক্ষ এবং সংবেদনের মধ্যে সম্পর্ক কি? দু নম্বর, প্রত্যক্ষ সম্পর্কে গেস্টাল মতবাদের মূল কথা। তিন নম্বর, অমূল প্রত্যক্ষ ও ভ্রম প্রত্যক্ষ কাকে বলে? চার নম্বর, অবচেতন মনের সংজ্ঞা এবং অবচেতন মনের সপক্ষে প্রমাণ দাও। প্রসঙ্গত, নির্জ্ঞান মনের সঙ্গে অবচেতন মনের পার্থক্য লেখো। পাঁচ নম্বর, বিস্তৃতির সংজ্ঞা ও পাঁচটি কারণ এবং গুরুত্ব আলোচনা করো। ছ নম্বর, শিখন সম্পর্কে থর্নডাইকের প্রচেষ্টা ও ভুল সংশোধন তত্ত্বের সূত্রগুলি আলোচনা করো। সাত নম্বর, বুদ্ধাঙ্ক নির্ণয় করো বা বুদ্ধাঙ্ক নির্ণয়ের যে পদ্ধতি আছে সেটা আলোচনা করো। আট নম্বর, উত্তম স্মৃতির লক্ষণ আলোচনা করো। ন নম্বর, নির্জ্ঞান মনের সংজ্ঞা আলোচনা করো বা নির্জ্ঞান মন কাকে বলে সে বিষয়ে আলোচনা করো। দশ নম্বর, মনের বিভিন্ন স্তর সম্পর্কে আলোচনা করো। এগারো নম্বর, সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়ার শর্তগুলি লেখো। বারো নম্বর, বিশুদ্ধ সংবেদন ও যান্ত্রিক সংবেদন কাকে বলে আলোচনা করো। নেক্সট দশ নম্বরের প্রশ্নের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট বা যেগুলো করবে সেগুলো হলো, এক, স্মৃতির সংজ্ঞা, উপাদান ও স্মৃতি সংরক্ষণের উপায়। প্রসঙ্গত, অনুশীলনের দ্বারা কি স্মৃতির উন্নতি সম্ভব আলোচনা করো। দু নম্বর, নির্জ্ঞান স্তর কি, নির্জ্ঞান স্তরের অস্তিত্বের প্রমাণ কি। তিন নম্বর, শিক্ষণ সম্পর্কে প্যাভলভের তত্ত্ব বা যেটা প্রাচীন অনুবর্তন তত্ত্ব সেই তত্ত্বটা আলোচনা করো। চার নম্বর, চেতনার সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং পরিসর আলোচনা করো। পাঁচ নম্বর, সংবেদনের সংজ্ঞা ও বৈশিষ্ট্য আলোচনা করো, প্রসঙ্গত এর উপাদানগুলি বিষয়ে আলোচনা করো। ছ নম্বর, ভ্রম প্রত্যক্ষের সংজ্ঞা দাও, প্রত্যক্ষের সঙ্গে এর পার্থক্য কি, ভ্রম প্রত্যক্ষের প্রকারগুলি আলোচনা করো আর ভ্রম প্রত্যক্ষের কারণগুলি আলোচনা করো। সাত নম্বর, বুদ্ধির সংজ্ঞা দাও, বুদ্ধি পরিমাপের উপায় আলোচনা করো। প্রসঙ্গত বিনে সাইমন অভিক্ষা, এই অভিক্ষাটি আলোচনা করো। আট নম্বর, স্মৃতির অনুষঙ্গ নিয়মগুলি উদাহরণ সহ ব্যাখ্যা করো। ন নম্বর, প্রত্যক্ষের সংজ্ঞা, স্বরূপ এবং স্তরগুলি আলোচনা করো। দশ নম্বর, শিক্ষণ সম্পর্কে গেস্টালের তত্ত্ব আলোচনা করো।
তো মোটামুটিভাবে পাঁচ নম্বর এবং দশ নম্বর এই প্রশ্নগুলো করলে তোমরা আশা করা যায় পরীক্ষায় অনেকগুলি প্রশ্নই কমন পাবে। আজকে এই সাজেশনটা দেওয়ার প্রসঙ্গে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো তোমরা অনেকেই জানো Banipith Sikshangan ইউটিউব চ্যানেলটা মূলত বাংলা বিষয়ে এখানে আলোচনা করা হয়। তো ইউটিউব চ্যানেলে আমরা মূলত বাংলা সাহিত্য বিষয়ে আলোচনা এতদিন পর্যন্ত করে এসেছি এবং বাংলা বিষয়ে সাজেশন দিয়ে এসেছি, তোমাদেরকে বিভিন্ন টপিক নিয়ে ডিসকাস করেছি। স্কুল পাঠ্য এবং কলেজ পাঠ্য বিভিন্ন বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়। তো প্রসঙ্গত বলে রাখি, Banipith Sikshangan প্রকৃতপক্ষে একটি শিক্ষা প্রতিষ্ঠান। শুধুমাত্র এখানে যে অনলাইন ক্লাসই প্রোভাইড করা হয় বা ইউটিউবেই ভিডিও ছাড়া হয় এরকম ব্যাপার নেই। এটা আমাদের একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে প্রচুর ছাত্রছাত্রী আমাদের সামনাসামনি এসে আমাদের সেন্টারে পড়াশোনা করে। তো সেক্ষেত্রে সেখানে তারা কিন্তু শুধু বাংলা অনার্স বা এমএই পড়ে না, তার সঙ্গে সঙ্গে তারা বাংলার যে পাসের বিষয়গুলো আছে, অনার্সের সঙ্গে সঙ্গে যে সাবঅর্ডিনেট সাবজেক্টগুলো তাদের পড়তে হয় সেগুলো এখান থেকে তারা পায়, এখান থেকে পড়ানো হয়। সেই সূত্র ধরে এবছর হঠাৎ করে সিইউ এই অফলাইন এক্সামটা ডিক্লেয়ার করার ফলে প্রচুর ছেলে মেয়ে বিপদে পড়ে গিয়ে আমার থেকে অন্যান্য সাবজেক্টেরও সাজেশন চেয়েছিল। সেই কারণবশতই আমার এখানে মোটামুটি যে যে সাবজেক্ট পড়ানো হয় আমি সেই প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন ছেলে মেয়েদেরকে দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু হয় না, সব জায়গাতেই কিছু কিছু নেগেটিভ মেন্টালিটির মানুষজন থাকে। তো আমি একটা কি দুটো এরকম কমেন্ট পেয়েছি, মিথ্যে বলবো না, আমি স্টুডেন্টদের থেকে প্রচুর পরিমাণে পজিটিভ রেসপন্স পেয়েছি এবং বেশিরভাগ কমেন্টই আমি ভালো পেয়েছি, তাদের উপকার হচ্ছে আমার সাজেশনগুলো পেয়ে। কিন্তু মাঝখানে মাঝখানে একটা দুটো পাবলিক এরকম থাকে সব জায়গাতেই, যারা হঠাৎ করে জিজ্ঞেস করছে যে Banipith Sikshangan তো বাংলা চ্যানেল, তাহলে অন্য সাবজেক্টের সাজেশন সেখানে কি করে দেওয়া হচ্ছে বা আমরা কি করে এটা দিচ্ছি। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলবো, আমরা কিন্তু তোমাদের প্রয়োজনে বা তোমাদের স্বার্থে এই সাজেশনগুলো তোমাদেরকে দিচ্ছি এবং সাজেশনগুলো আদৌ ভালো কিনা বা সাজেশনগুলো থেকে আদৌ তোমরা পরীক্ষায় কমন পাবে কিনা সেটা কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখতে পাবে। তো সেক্ষেত্রে যে যে মানুষ এরকম ধরনের নেগেটিভ কমেন্ট করছে, একজন দুজন হতে পারে, খুব সামান্য কিছু পার্সেন্টেজ অফ পিপল, তো তাদের উদ্দেশ্যে এটা বলে রাখছি, তাদের যদি ভালো না লাগে নাই দেখতে পারো, কিন্তু তোমার জন্য আমি অন্যান্য বহু ছাত্রছাত্রী যারা আমাকে thank you ma'am বলছে বা আমার ভিডিওগুলো পেয়ে তাদের উপকার হচ্ছে, তাদের কিন্তু ক্ষতি করবো না। তো সেই কারণেই এই ভিডিওগুলো দেওয়া। ভিডিওগুলো পেয়ে তোমরা উপকৃত হচ্ছ নাকি প্রচুর কমেন্ট করে জানাও, তাহলে আমিও উৎসাহিত হব এবং সেই ধরনের মানুষ যারা সমালোচনা করছেন তারাও আশা করি তাদের জবাব পেয়ে যাবেন। ধন্যবাদ।